জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, সাতক্ষীরা, স্যার টাইমলাইন থেকে পড়ছি। সম্মানিত প্রাথমিক সহকারী শিক্ষকের দশম গ্রেড ন্যায্য দাবি নয়, এটা তাদের অধিকার ও সম্মানের। আমি মাঠ পর্যায়ে ক্ষুদ্র একজন মাঠকর্মী, তাই শিক্ষকের সাথে ওদের কাছ থেকে মেশার সুযোগ আমার হয়েছে এবং আছে। সেজন্য আমার মতো কর্মীরা যতটা জানবে ততটা অন্যদের জানার কথা নয়। পরিদর্শনকালে প্রায়শই দুপুর গড়িয়ে বিকাল হয়। অধিকাংশ শিক্ষকের ছয় থেকে আটটি ক্লাস নিতে হয়। আমরা কি কখনো ভেবে দেখেছি একটি ক্লাস পারফেক্টলি নিতে কতটা প্রস্তুতি নিতে হয়, কতটা পরিশ্রম করতে হয়, শিশুদের সামলাতে কতটা ঝুঁকি পোহাতে হয়, সর্বোপরি কতটা ক্যালোরি নষ্ট হয়? না, যারা কখনো ক্লাস নেয়নি তাদের বোঝার কথা নয়, এটি উপলব্ধির বিষয়। এভাবে ছয় থেকে আটটি ক্লাস, তাও আবার অবিরাম। টিফিন ভাতা মাসিক দুইশো টাকা, যা কর্মদিবস দিবস হিসেবে আট থেকে নয় টাকা প্রতিদিন। How funny! কর্তৃপক্ষ তো ঠিক কাজই করেছেন দুশো টাকা দিয়ে, কারণ সম্মানিত শিক্ষকবৃন্দ তো ক্লাসের চাপে টিফিন খাওয়ার সময়ই পাবেন না। তাহলে অনর্থক বেশি বরাদ্দ দিয়ে অপচয় কেন? তবে কারো কাছে পাঁচ ছয়টি ক্লাস আছে, তাদের জন্যও কি টিফিন ভাতা যথেষ্ট? অনেকে ব্যাংকারদের নিয়ে টিপ্পনি কাটেন, কারণ তারা নাকি ক্লায়েন্ট রেখে লাঞ্চে যায়। যাবেই তো, কারণ তাদের একদিনের টিফিন ভাতা আমার কঠোর পরিশ্রমী সম্মানিত শিক্ষকদের মাসিক টিফিন ভাতার চেয়ে ঢের বেশি। আমরা আসলে হতভাগা জাতি। বীজ ফেলে রাখি বালুর উপরে পাঁচ বছর পরে ফল পাওয়ার আশায়। তাহলে বীজ কি এমনিতেই জার্মিনেটেড হবে? হইলেও কি তাতে ফল আশা করা যায়? সুন্দর ম্যানুয়াল তৈরি করি, প্রশিক্ষণ দেই, প্রশিক্ষণ অত্যন্ত ইতিবাচক হয়, কিন্তু প্রয়োগ না, উত্তর নেই। কারণ কোম্পানি একটি মোটরসাইকেল বাজারে আনলো, আকর্ষণীয়, স্মার্ট, উচ্চ ক্ষমতা সম্পন্ন, টেকসই, সবই একশোতে একশো প্লাস, কিন্তু মাত্র দুশো টাকা তেল দিয়ে বলল প্রতিদিন ষাট থেকে আশি কিলোমিটার চালাবেন এই তেল খরচ করে। আসলে কি তারা দুশো টাকার তেলে এক মাস চলতে পারবে? প্রশ্ন রেখে গেল। আসা যাক মাসিক বেতনে। কথায় কথায় বলা হয় গোল আলু, কারণ এটা সবখানেই খাটে। তার দামও তো পঞ্চান্ন টাকার বেশি। চাল, ডাল, পেঁয়াজ, মরিচ সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির খবর সবারই কম বেশি জানা। একজন সহকারী শিক্ষকের বেতন ষোলো থেকে বিশ হাজারের মতো হবে হয়তো। মা, বাবা, স্ত্রী, সন্তানের ভরণ পোষণ কি উক্ত টাকায় সম্ভব? ভাই বোন, আত্মীয় স্বজনের কথা বাদই দিলাম। ইসলামে যদিও আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা অতি জরুরি বিষয়।
তাহলে অল্পতে কি বুঝলাম? শিক্ষক দিনে টিফিন পেলেন না, সরি পেয়েছেন আট থেকে নয় টাকা। রাতে সকালে মা বাবা ছেলে মেয়ে স্ত্রী এবং হতভাগা শিক্ষক সহ ছয়জনের সংসারে সুখ অসুখ বাদেই তিন বেলা জনপ্রতি উনসত্তর থেকে সত্তর টাকা বরাদ্দ হতে পারে প্রতিদিন। আমার প্রশ্ন, একজনের তিন বেলার সুষম পুষ্টিকর খাবারে কত খরচ হতে পারে? সম্মানিত শিক্ষকদের সুষম পুষ্টিকর খাবার খাওয়ার অধিকার আছে কি? যদি নেতিবাচক উত্তর হয় তাহলে আমি সরি। ইতিবাচক হলে টালবাহানা কেন? সম্মানিত শিক্ষকদের তিন বেলা সুষম পুষ্টিকর খাবার পাওয়ার দাবি কি অন্যায্য? বোধশক্তি সম্পন্ন ব্যক্তির সমন্বয়ে টিম গঠন করে আশু শিক্ষকদের উত্থাপিত ন্যায্য দাবি সংক্রান্ত সমস্যার সমাধান সময়ের দাবি নয় কি? সম্পূরক প্রশ্ন হিসেবে রোহিঙ্গাদের জনপ্রতি খাওয়া খরচ কত হয় কারো জানা থাকলে জানাবেন প্লিজ। শিক্ষক যদি সুষম পুষ্টিকর খাবার না পায় তাহলে শিশু কি সুষম পুষ্টিকর খাবার অর্থাৎ মানসম্মত শিক্ষা পাবে? আশা করা যায়? তাই আমাদের সকলের উচিত আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণে যারা নিজেদের নিংড়ে দেন, জীবনের প্রাইম টাইম দেন, তাদের প্রতি আন্তরিক হওয়া, প্রিয়দের প্রিয়জনদের প্রতি পক্ষপাত না করা, একটু গুরুত্ব দেওয়া, সামর্থ্য অনুযায়ী তাদের ন্যায্য অধিকারকে কালক্ষেপণ ছাড়াই বাস্তবায়ন করা। জয় হোক সম্মানিত সহকারী শিক্ষকদের, প্রতিষ্ঠিত হোক তাদের ন্যায্য দাবি। শিক্ষকের অশান্ত অতৃপ্ত মনকে অতি দ্রুত শান্ত করে তাদের ক্লাসে মনোনিবেশ করার ব্যবস্থা করা হোক। সম্মানিত শিক্ষক সুষম পুষ্টিকর খাবার পাক, ভালো থাকুন তারা, ভালো রাখুন আমাদের সন্তানদের, দূর হোক সকল বৈষম্য, নিশ্চিত হোক মানসম্মত প্রাথমিক শিক্ষা। তাই দশম গ্রেড শুধু ন্যায্য অধিকার নয়, আত্মসম্মানের বিষয় ও সময়ের দাবি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।